আজকে শেয়ার করব সত্যনারায়ণ পুজোর পট কিভাবে সাজাবে। তার জন্য এখানে দেখো পাঁচটা পান পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, পান পাতাগুলো নিখুঁত থাকে। পাঁচটা মালা, পাঁচটা কাঁঠালি কলা, পাঁচটা পৈতে আর পাঁচটা এক টাকার কয়েন, পাঁচটা সুপুরি, আর লাগবে সাদা সুতো, সাদা চন্দন, লাল চন্দন, আতপ চাল, একটা চাঁদমালা, আর এখানে একটা হর্তকি আর কিছু তিল। একটুখানি একটা আসন পেতে এখানে গঙ্গা জল আর আতপ চাল ছড়িয়ে দেবে। এবারে যে পান পাতাগুলো নিয়েছি সব পান পাতাগুলো এইভাবে সাজাবে। অনেকেই বলো পান পাতা এভাবে রাখতে ওভাবে রাখতে, হবার নিয়ম পদ্ধতি কিন্তু আলাদা। আমি এইভাবেই আমার মা ঠাকুমাকে দেখে এসেছি, সেই জন্য আমি এইভাবেই সাজাই। প্রত্যেকটা পান পাতার উপর একটা করে চন্দনের ফোঁটা দিয়ে কাঁঠালি কলাগুলোকে ভালো করে ধুয়ে একটা প্রত্যেকটা পানের উপরে রেখে দেবে। দিয়ে প্রত্যেকটা কাঁঠালি কলার উপরে একটা করে চন্দনের ফোঁটা দিতে হবে। এক টাকার যে কয়েনগুলো আছে সবগুলোই এখানে দিতে হবে। সবার নিয়ম পদ্ধতি কিন্তু আলাদা থাকে, সবাই কিন্তু এভাবে করো না, কিন্তু সাধারণত এইভাবেই কিন্তু সত্যনারায়ণ পুজোর পট সাজানো হয়, আমি যেভাবে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক সত্যনারায়ণ পুজোর রেসিপি দেওয়া আছে, কিভাবে পট সাজাবে, কিভাবে সিন্নি বানাবে, কিভাবে যোগ্য কি কি লাগবে সব নিচের ডেসক্রিপশানে বা আমার চ্যানেল cook with banya গিয়ে তোমরা সব রেসিপিগুলো বা সব ভিডিওগুলো পেয়ে যাবে। প্রত্যেকটার উপরে একটা করে মালা দিয়ে দিচ্ছি। ব্যাস, পটটা সাজানো হয়ে গেল। এবারে ঘরটা বসানোর জন্য যে কি কি লাগবে দেখো। এবারে এরকম তীরকাঠি চারপাশ দিয়ে এটাকে এরকম দিয়ে দেবে, কেননা এই যে পটটা তোমরা সাজিয়েছো এটাকে ঘিরে রাখতে হয়। জলপূর্ণ ঘট নেবে, নিয়ে এখানে এরকমভাবে একটা পুতুল এঁকে দেবে, দিয়ে জলের ভেতরে দিয়ে দিতে হবে একটুখানি আতপ চাল, একটুখানি কালো তিল, চাইলে তোমরা একটা এক টাকার কয়েনও দিতে পারো। এবারে যেখানে ঘরটা বসাবে সেখানে একটা আলপনা দিয়ে নিতে হবে। আমি এইভাবেই আলপনা দিয়ে নিচ্ছি, ঝটপট খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার মাটিতে কিন্তু ঘরটা বসানো যায় না, তার জন্য একটা মাটির ডালা নিয়ে নেবে। নিয়ে এরপর একটুখানি দুব্বো আর ধান থাকলে ধান, আমি আজকে আতপ চাল দিয়ে দিলাম। দিয়ে ঘরটাকে সাবধানে এখানে বসিয়ে দেবে। এবার আমের পল্লব নেবে পাঁচটা, সাতটা, নটা। এবার প্রত্যেকটা আমের পল্লবের উপরে একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবে, দিয়ে এখানে এরকমভাবে রেখে দেবে। আর যে ডাবটা নিয়েছি শীশালা ডাব নেবে, নিয়ে ঘটে যেরকমভাবে এঁকেছি ঠিক এইভাবে এঁকে ঘটের ডাবের মুখটা এরকমভাবে রেখে এটাকে ঢাব রেখে একটা নতুন গামছা দিয়ে ঘরটাকে সম্পূর্ণ ঢাকা দিয়ে দেবে। এবারে এখানে যে সাদা সুতোটা আছে এখানে তিনটে পাঁচটা এরকম নেবে, নিয়ে যে তীরকাঠি আছে তার উপর ঠিক এইরকমভাবে ঘুরিয়ে এরকমভাবে দিয়ে এটা রেখে দিলাম, কেননা এটা আমার ঠাকুরমশাই এসে বাঁধে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। Thank you.